আমার নবীর আগমনে যারা খুশি হবে এদের ব্যাপারে আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, যারা আমি নবীকে ভালোবাসবে এরা আমি নবী যেই জান্নাতে থাকবো আমার সঙ্গে জান্নাতে থাকবে।
আমার নবীর আগমনে যারা খুশি হবে এদের ব্যাপারে আমার নবী আপনার দিয়েছেন, ভালোবাসবে এরা আমি নবী জান্নাতে থাকবো, আমার সঙ্গে জান্নাত।
আমার নবীর ব্যবহার শুননা তারা কালিমা পইরা মুসলমান হয়ে গেছে।
আমার নবীর তারা কালিমা পড়া মুসলমান হয়ে গেছে।
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে এই মানুষের দ্বারা হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটা হলো মুসলমান।
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই মানুষের দ্বারা হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটা মুসলমান।
এই জন্য আজকে আমরা নামে মুসলমান, কাজে বেঈমানি আছে না নাই?
এই জন্য আজকে আমরা নামে মুসলমান,
নামে মুসলমান হলে চলবে না, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না।
নামে চলবে না, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে না,
মুসলমান বড় দামি জিনিস। ওই মুসলমান যদি মুসলমান হইতে হয়, অন্তরের ভিতরে আমার নবীর মহব্বতের দরকার আছে না নাই?
দামি এই মুসলমান মুসলমান হইতে হয় অন্তরের ভিতরে আমার নবীর
ঠিক এমন ভাবে আমার নবী রহমাতুল্লিল আলামিন দিন যত যাইতেছে আমার নবীর মর্যাদা বাড়তেছে, বাড়তে বাড়তে এমন ভাবে হয়ে গেছে যেই কোনো মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আমার নবী আপনার নবী রাস্তা দিয়া যায়, আকাশের মেঘমালাগুলো নবীর ছায়া দেয়, আর গাছগুলা ঝুঁকে গিয়ে আমার নবীকে সালাম দেয়।
ঠিক এমন ভাবে আমার নবী রহমাতুল লিল আলামিন দিন যত যাইতেছে আমার নবীর মর্যাদা বাড়তেছে, বাড়তে বাড়তে এমন ভাবে হয়ে গেছে যেই কোনো মানুষ কালিমা হয়ে যায়, আমার নবী আপনার নবী রাস্তা দিয়া যায়, আকাশের আর কে গিয়ে আমার
এ যুবকের দল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে কাউকে যদি সাজদা করার অনুমতি দেওয়া হতো, তাইলে স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সাজদা করার জন্য।
যুবকের দল, আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে কাউকে যদি সাজদা করার দেওয়া হতো, তাইলে স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সাজদা করার জন্য।
এই গাছগুলো আমার নবীর দিকে ঝুঁকে গিয়ে আমার নবীকে সালাম দিত।
এই গাছগুলো আমার দিকে ঝুঁকে গিয়ে আমার সালাম।
গাছ আমার নবীকে চিনেছে, মাছ আমার নবীকে চিনেছে, পাথর আমার নবীকে চিনেছে।
গাছ আমার নবীকে চিনেছে, মাছ আমার নবীকে চিনেছে, পাথর আমার নবীকে চিনেছে।
আজকে মানুষের মতন মানুষ হইতে পারি নাই, আমরা মানুষ হইয়াও আমার নবীর সঙ্গে বেয়াদবি করি, এমন মানুষ সমাজে আছে না না?
আজকে মানুষের মতো মানুষ হইতে পারি নাই, আমরা মানুষ হইয়াও আমার নবীর সঙ্গে বেয়াদবি করি, এমন মানুষ
আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন রাস্তা দিয়া যায়, যাইতে যাইতে একটা গাছের তলে নবী ঘুমায়া গেছে।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে একটা গাছের তলে গেছে, যেই মাত্র ঘুমায় গেছে, আমার নবীকে মারার জন্য অনেকগুলা ইহুদি
যে এইমাত্র ঘুমায়া গেছে, আমার নবীকে মারার জন্যে অনেকগুলা ইহুদি আমার নবীর পিছনে লেগে গেছে। এক ইহুদি হাতের মধ্যে তলোয়ার লইয়া আমার নবীরে মারতে গেছে।
এক হাতের মধ্যে তলোয়ার লইয়া আমার নবীরে মারতে গেছে।
আপনারা জবান খুললা বলেন, আমার নবীজিকে রক্ষা করার মালিক কে?
আপনারা বলেন, আমার নবীকে রক্ষা করার মালিক।
দেখবেন আমার নবী 27টা যুদ্ধে অংশগ্রহণ করছে, কোন যুদ্ধের মধ্যে নবীকে মারতে পারে নাই।
দেখবেন আমার নবী 27টা যুদ্ধে অংশগ্রহণ করছে, কোন যুদ্ধের মধ্যে নবীকে মারতে পারে নাই।
আমার নবী আপনার নবী বলছেন, আমার আল্লাহ আমারে 6টা মর্যাদা দিয়েছে, এই 6টা মর্যাদা পৃথিবীর কোনো মানুষকে এমনকি কোনো নবীকেও দেয় নাই।
আমার আল্লাহ আমার 6টা মর্যাদা দিয়েছে, এই 6টা মর্যাদা মানুষকে এমনকি দেয় নাই।
1 নম্বর মর্যাদা হলো আমার আল্লাহ আমাকে শেষ নবী বানাইছে।
1 নম্বর মর্যাদা আমার আল্লাহ আমাকে বানাইছে।
1,24,000 পয়গাম্বর কেউ নিজেকে শেষ নবী মনে করতে পারবে না, একমাত্র আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না।
কেউ নিজেকে শেষ পারবে না, একমাত্র আনা খাতামুন আমি নবী হইলাম শেষ নবী, আমার নবী আসবে না।
2 নম্বর হলো আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদেরকে এক একটা এরিয়া বানাই দিয়েছে নামাজের জন্য, কিন্তু আমার জন্য এরিয়া বানাই নাই।
আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদেরকে এক একটা এরিয়া বানিয়ে দিয়েছেন নামাজের জন্য, কিন্তু আমার এরিয়া বানাই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি নবী রাহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ আমার জন্য আর আমার উম্মতের জন্য সারা পৃথিবীর জমিনটারে মসজিদ বানাইয়া দিছে।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি নবী রাহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ আমার আর আমার জন্য সারা পৃথিবীর জমিনটারে
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার নবী আপনার নবী বলেন আর একটা মর্যাদা আমার দান করছে।
আমার নবী আপনার নবী বলেন আর একটা মর্যাদা আমার দান করছে।
এই মর্যাদাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার পিঠের মধ্যে এই চোয়ালের মধ্যে এমন কিছু দিয়েছেন, কেউ যদি আমাকে মারতে আসতেন তারা ভয় পেয়ে যেত।
মর্যাদা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই চোয়ালের মধ্যে এমন দিয়েছেন, কেউ যদি আমাকে মারতে আসতেন তারা ভয় পেয়ে যেত।
ঠিক এমন ভাবে নবীরে কোনোদিন যুদ্ধের মাঠেও মারতে পারে নাই, ঘরের মধ্যে মারতে পারে নাই।
ঠিক এমন ভাবে নবীরে কোনোদিন যুদ্ধের মাঠেও মারতে পারে নাই, মারতে পারে নাই।
নবীর আল্লাহ ছয়টা মর্যাদা দান করে দিয়েছেন।
নবীর আল্লাহ ছয়টা মর্যাদা দান করে দিয়েছেন।
ইন the মিন টাইমে একদিন আমার নবী গাছের নিচে শুয়ে রইছেন।
একদিন আমার গাছের নিচে শুয়ে রয়েছেন, যেই মাত্র গাছের নিচে আরাম করতেছেন, একটা ইহুদি যখন দেখলেন আমার মেঘমালা ছায়া দেয়, গাছপালা ছায়া দেয়, গাছপালা ঝুঁকে যায়, তখন সেই লোকটা নবীর মারার জন্য হাতের মধ্যে তলোয়ার নিয়ে আসছেন সামনে।
যেই মাত্র গাছের নিচে আরাম করতেছেন, একটা ইহুদি যখন দেখলেন আমার নবীরে মেঘমালা ছায়া দেয়, গাছপালা ছায়া দেয়, গাছপালা ঝুঁকে যায়, তখন সেই লোকটা নবীরে মারার জন্যে হাতের মধ্যে তলোয়ার নিয়ে আসছেন নবীর সামনে। যেই মাত্র নবীর সামনে এসেছে, ওই মুহূর্তে নবীকে আঘাত করতে গেছে, সাথে সাথে রে বাবা ওই লোকটার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে।
ওই মুহূর্তে নবীকে আঘাত করতে গেছে, সাথে সাথে বাবা ওই লোকটার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে।
এ যুবকের দল, শুধুমাত্র অন্ধ হয় নাই, ওই লোকের চোখের মধ্যে ব্যথা সৃষ্টি হয়ে গেছে।
এই যুবকের দল শুধুমাত্র অন্ধ হয় নাই, ওই লোকের চোখের মধ্যে ব্যথা সৃষ্টি হয়ে গেছে।
একটা কথা মনে রাখবেন, আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দেয়, কিন্তু নবীর সঙ্গে বেয়াদবি করলে, নবী ক্ষমা না করলে আমার আল্লাহ ক্ষমা করে না।
একটা কথা মনে রাখবেন, আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দেয়, কিন্তু নবীর সঙ্গে বেয়াদবি করলে, নবী ক্ষমা না করলে আমার
ঠিক কিনা বলেন না কেন? এই জন্য আমার যুবক, কি দিয়ে নবী চিনাবো?
চিনাবো।
এরপরে আমার নবীকে মারতে আইছেন, চোখ যখন অন্ধ হয়ে গেছে, ওই লোকটার একটা মেয়ে ছিল।
এরপরে আমার চোখ যখন অন্ধ হয়ে গেছে, ওই লোকটার একটা মেয়ে ছিল।
এই মেয়েটা আমার নবীর যেই দিন প্রথম দেখছে ওই দিনই কালিমা পয়রা মুসলমান হয়ে গেছে।
এই মেয়েটা আমার নবীর যেই প্রথম দেখছে ওই দিনই কালিমা
ওই মেয়েটা ডাক দিয়া কই, বাবা হঠাৎ করে আপনি এত ভালো চোখ নিয়ে গেলেন, আপনার চোখের মধ্যে অন্ধত্ব তৈয়ার হলো কেমনে?
ওই মেয়েটা ডাক দিয়া কয়ে, বাবা হঠাৎ করে আপনি এত ভালো চোখ নিয়ে গেলেন, আপনার চোখের মধ্যে অন্ধত্ব তৈয়ার হলো কেমনে?
ওই মুহূর্তে ডাক দিয়ে বলে, মা, ওই দিক দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মারতে গেছিলাম, যেই মাত্র মারতে গিয়েছি
ডাক দিয়ে বলে, মা, ওই দিক দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি মারতে গেছিলাম, যেই মাত্র মারতে গিয়েছি
ওই মুহূর্তে আমি আঘাত করতে যাওয়ার সময় আমার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে।
ওই মুহূর্তে আমি আঘাত করতে যাওয়ার সময় আমার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে।
মা গো মা, অন্ধ হয়েছে বড় কথা নয়, আমার চোখের জ্বালা আমার ভালো লাগে না।
অন্ধ হয়েছে বড় কথা নয়, আমার চোখের জ্বালা আমার ভালো লাগে না।
ওই মুহূর্তে মেয়েটা শত হইলে তো বাবা, মেয়েটার মুখ খুললা বলে না, ও আব্বা আমি তো নবীর কাছে কালিমা পড়া মুসলমান হইয়া গেছি।
ওই মুহূর্তে মেয়েটা বাবা, মেয়েটা বলে না, আব্বা আমি তো নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।
এই কথা না বইলা বাপের চিকিৎসার জন্য অনেক কবিরাজের কাছে গেছে, যতই ঔষধ দেয় ব্যথা শুধু বাড়ে, যত ঔষধ দেয় ব্যথা শুধু বাড়ে।
এই কথা না বইলা বাপের চিকিৎসার জন্য অনেক গেছে, যত ঔষধ দেয় শুধু বাড়ে, যত ঔষধ দেয় ব্যথা শুধু বাড়ে।
এক অন্ধ থাকলে ভালো, অন্ধ চোখের যন্ত্রণা ভালো না।
এক থাকলে ভালো, অন্ধ চোখের যন্ত্রণা ভালো না।
এবার যখন ব্যথা বাড়তে আসে, এবার মেয়ের বাবাটা এমন ভাবে চিৎকার করে, পাশের বাড়ির মানুষকে ঘুমাতে পারে না, ডানের মানুষ ঘুমাইতে পারে না, দিনে ঘুমাইতে পারে না, রাতে মানুষ ঘুমাইতে পারে না।
এবার যখন ব্যথা বাড়তে আসে, এবার মেয়ের বাবাটা করে, পাশের বাড়ির মানুষকে ঘুমাতে পারে না, ডানের মানুষ ঘুমাইতে পারে না, দিনে ঘুমাইতে পারে না, রাতে ঘুমাইতে পারে না।
অনেক দিন পর সমাজের মানুষ মেয়েটার ডাক দিয়া বলে, এই মেয়ে তোর বাপরে নিয়ে এমন জায়গায় চলে যা যে এই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, এই চিল্লা চিল্লি আর ভালো লাগে না।
অনেক দিন পর সমাজের মানুষ মেয়েটার ডাক দিয়া বলে, এই মেয়ে তোর বাপকে নিয়ে চলে যা, এই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, এই চিল্লা ভালো লাগে না।
আপনারা আমার ভাষা বোঝেন তো?
ভাষা বুঝেন তো?
ভাষা বোঝা যাচ্ছে তো?
ভাষা বোঝা যাচ্ছে তো?
এই তোমার বাবার এই কান্নাকাটি আর ভালো লাগে না।
এই তোমার বাবার ভালো লাগে না।
এমন কর্কশ কান্না, এই কান্নার ভিতরে এমন কর্কশ একটা রং দিছে, এই জন্য মানুষের ভালো লাগে না।
এমন কর্কশ কান্না, এই কান্নার ভিতরে এমন কর্কশ একটা রং দিছে, এই জন্য ভালো লাগে না।
ও বন্ধুরে, ও সন্ন্যাটেকের বাবা, ও চল্লক্ষার বাবা, ও আমার কর্ণফুলীর বাবা, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, কি দিয়ে আমি নবী চিনাইতাম?
ও সোনার বাবা, বাবা, ও বাবা, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, কি দিয়ে আমি বুঝাইতাম।
ওই মুহূর্তে মেয়েটার ডাক দিয়ে কয়, তোমার বাবার এখান থেকে নিয়ে যাও।
তোমার বাবার শত হইলে তো মেয়েরা কিন্তু বাবার মেয়েটা ডাক এলাকাবাসী, দীর্ঘদিন আপনারা আমার বাবা কষ্ট দিয়েছে, মেহেরবানি করে আমার সময় দেন, এরপরে আমি আমার বাবারে না হইলে আবার গ্রামের মানুষ বলতেছে, তোর বাপের যে অবস্থা এমনি ভালো হবে না,
শত হইলে তো মেয়েরা কিন্তু বাবার ভক্ত থাকে বেশি। মেয়েটা ডাক দিয়ে কয়, এলাকাবাসী, দীর্ঘদিন আপনারা আমার বাবা কষ্ট দিয়েছে, মেহেরবানি করে আমার দুইটা দিন সময় দেন, এরপর আমি আমার বাবারে নিয়ে যাবো। না হইলে আবার গ্রামের মানুষ বলতেছে, তোর বাপের যেই অবস্থা এমনি ভালো হবে না, বস্তা বান্দা বাইরে ফালায় দিয়া। শত হইলে তো সন্তান, সন্তান তো আদর্শবান সন্তান কোনোদিন বাপ মার কষ্ট দেয় না।
সন্তান তো আদর্শবান সন্তান কোনোদিন বাপ কষ্ট দেয় না।
রসুল বলছেন, বাপ মা যদি মুশরিক হয় তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, বাপ মা যদি বেঈমান হয় তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, বাপ মা যদি কাফের হয় তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।
বলছেন, বাপ মা যদি মুশরিক হয় তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, বাপ মা যদি হয় তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, কাফের হয় তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।
আজকে আমার সংসারের অনেক সন্তান মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, এমন সন্তান সংসারে আছে না না?
আজকে আমার সংসারের অনেক সন্তান মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, এমন সন্তান
এ আমার কর্ণফুলীর আব্বা, ও চল্লিখার বাবা, যদি আপনারা আমাকে দাওয়াত কিনে মা বাপরে কষ্ট দেন, মনে রাখবেন আমার এই ওয়াজের দাম নাই।
যদি আপনারা আমাকে দাওয়াত কিনে মা বাপকে কষ্ট দেন, মনে রাখবেন আমার এই ওয়াজের দাম নাই।
আপনারা আমার দাওয়াত করে আনতে পারবেন, খাওয়াইতে পারবেন, এই মহব্বতের কোনো দাম নাই।
আপনারা আমার দাওয়াত করে আনতে পারবেন, খাওয়াইতে পারবেন, এই মহব্বতের দাম নাই।
কারণ এই পৃথিবীতে মা বাপের মনে যারা কষ্ট দেয়, আমার আল্লাহ কষ্ট পায়।
কারণ এই মা বাপের মনে যারা কষ্ট দেয়, আমার আল্লাহ কষ্ট পায়।
আমার যুবক ভাইয়েরা, এই যে বন্যা গেছে, একবার ফেনীর দিকে তাকান, আর একবার নোয়াখালীর দিকে তাকান, ছাগলনাইয়ার দিকে তাকান, পরশুরামের দিকে তাকান, সোনাগাজীর দিকে তাকান, আর ওই যে অনেক দাগন ভুইয়ার দিকে তাকান, কুমিল্লার দিকে তাকান, লাকসাম, মনোহরগঞ্জ, শাহরাস্তি, আখাউড়া, হবিগঞ্জ।
যুবক, এই যে বন্যা গেছে, একবার ফেনীর তাকান, একবার নোয়াখালীর দিকে তাকান, ছাগলনাইয়ার দিকে তাকান, পরশুরামের দিকে তাকান, সোনাগাজীর দিকে তাকান, আর ওই যে অনেক দাগনভূঞার দিকে তাকান,
একটা বার যদি মনে চায় যাইয়া দেখবেন কি অবস্থা।
একটা বার মনে চায় যাইয়া দেখবেন কি অবস্থা, মানুষ বন্যার মধ্যে মারা গেছে, লাশটার দোয়াইয়া কলা গাছের মধ্যে শোয়াইয়া শোয়া একটা মাটি নাই,
মানুষ বন্যার মধ্যে মারা গেছে, লাশটার দোয়াইয়া কলা গাছের মধ্যে শোয়া শোয়া হাঁটতেছে, একটা মাটি নাই, কবরটারে লাগবের মধ্যে লাশটা দাফন করব, এমন ভাবে অনেক লাশ কবরের ভিতরে ভাসতেছে।
এমনভাবে অনেক লাশ
এ বন্ধু, বন্যার ভিতরে অনেক মা ফেনীর জমিনে গুরুস্থানের পানির মধ্যে ভাসতেছে।
গুরুস্থানের পানির মধ্যে ভাসতেছে।
প্রায় 400-500 মানুষ বন্যায় মারা গেছে।
প্রায় 400-500 মানুষ বন্যায় মারা গেছে।
আমি 8 দিন পর্যন্ত পানির মধ্যে ছিলাম, গুইরা গুইরা শুধুমাত্র বাড়ি বাড়ি খাবার দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
আমি পানির মধ্যে ছিলাম, ঘুরে ঘুরে খাবার দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
আগামীকাল থেকে আবার শুরু হবে নবম ধাপ।
আগামীকাল থেকে আবার শুরু হবে একটা বার যদি যাইতেন দেখতেন তারা কষ্ট করে, ঘরের ভিতরে গলা পানি,
একটা বার যদি যাইতেন দেখতেন তারা কি কষ্টটা করে, ঘরের ভিতরে কোমর পানি, গলা পানি, মা একবারে অবস্থা ভয়াবহ রে বাবা। ও আল্লাহ, আল্লাহ গো, আমাদেরকে তুমি আসমানি গজব জমিনের গজব দিয়া মাইরো না।
আমাদেরকে তুমি
এই জন্য যুবক পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, ওই মা বাপের মনে কষ্ট দিয়েন না।
মায়ের এই জন্য পায়ের ওই মা বাপের
মা বাপের মনে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও কোনো লাভ হবে না, ঠিক কি না?
মা
আমার দাওয়াত করে লাভ হবে কি? আমি সব মাহফিলে 5 মিনিট মা বাপের কথা বলি।
আমি সব 5 মিনিট মা বাপের কথা বলি।
ইদানিং দেখছি সন্তানগুলো মোবাইল মোবাইল করতে করতে মার মহব্বত কমে গেছে, মোবাইল মোবাইল করতে করতে ভাই বোনের মহব্বত কমে গেছে, মোবাইল মোবাইল করতে করতে পরিবারের মহব্বত কমে গেছে।
ইদানিং দেখছি মোবাইল করতে করতে মার মহব্বত কমে গেছে, ভাই কমে গেছে, মোবাইল মোবাইল পরিবারের মহব্বত কমে গেছে।
একই খাটের মধ্যে স্বামী স্ত্রী থাকে, ডান কাতে বউ মোবাইল টিপতেছে, বাম কাতে স্বামী মোবাইল টিপতেছে, মহব্বত সব মোবাইলের কারণে গজব হইয়া গেছে।
একই খাটের মধ্যে স্বামী স্ত্রী থাকে, ডান কাতে মোবাইল টিপতেছে, বাম কাতে স্বামী মোবাইল টিপতেছে, মহব্বত সব মোবাইলের গজব হয়ে গেছে।
বউ শাশুড়িকে সম্মান করে না।
বউ
ও যুবক, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, আমার ওয়াজ যদি আজকে 2 মিনিটের জন্য ভালো লাগিয়া থাকে, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়ে যায়, আজকে রাত্রে মা যদি কবর থাকে, কালকে যাইয়া মা বাবার কবর পারে দাঁড়ায় দাঁড়ায় জিয়ারত করবা।
ও যুবক, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, আমার ওয়াজ যদি আজকে ভালো লাগে পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়ে যায়, আজকে রাত্রে মা যদি কবর কালকে যাইয়া মা বাবার কবর পারে দাঁড়ায় দাঁড়ায়, আর মা বাবা যদি বেঁচে থাকে রে
আর মা বাবা যদি বেঁচে থাকে রে আব্বু, যাইয়া পায়ের মধ্যে দইরা মাপ চাইয়া বলবা, আম্মা তাহিরি হুজুর বলছে তোমার কষ্ট দিলে নাকি আল্লাহ কষ্ট পায়, আর কোনোদিন কষ্ট দিব না।
যাইয়া পায়ের মধ্যে মাপ চাইয়া বলবা, আম্মা তাহিরি হুজুর বলছে তোমার কষ্ট দিলে নাকি আল্লাহ কষ্ট পায়, আর কষ্ট বাপ কবরে ওই বাপটা তোমার এমন একটা বৃক্ষ ছিল, যেই বাপটা চলে যাওয়ার পরে তোমার কোনো জায়গায় ঠাঁই হয় না, একটা সিদ্ধান্ত নিতে পারো না, একটা চাকরির কথা কাউরে বলতে পারো না, একটা জায়গা কিনতে গেলে 24 বার খাও।
বাপ যার কবরে, ওই বাপটা তোমার এমন একটা বৃক্ষ ছিল, যেই বাপটা চলে যাওয়ার পরে তোমার কোনো জায়গায় ঠাঁই হয় না, একটা সিদ্ধান্ত নিতে পারো না, একটা চাকরির কথা কাউরে বলতে পারো না, একটা জায়গা কিনতে গেলে 24 বার ধরা খাও। আর বাপটা যখন জিন্দা ছিল, হাজার চিন্তা করে বাপটা একটা সিদ্ধান্ত দিত, এই সিদ্ধান্তটা এক সেকেন্ডও ভুল হইতো না।
আর বাপটা যখন জিন্দা ছিল হাজার চিন্তা করে বাপটা একটা সিদ্ধান্ত দিত, এই সিদ্ধান্তটা এক
এই বাপটা যার সংসারের ভিতরে নাই, এই সংসারটা ছাড়া বাড়ির মতো হইয়া গেছে।
এই বাপটা যার সংসারের ভিতরে নাই, এই সংসারটা বাড়ির মতো হয়ে গেছে, মায়ের মমতার চাদর যেই ঘরের মধ্যে নাই, এই ঘরটা অশান্তিতে এই জন্য যতদিন তোমার আব্বা আছে মনে করবা মক্কা আছে, যতদিন তোমার আম্মা আছে মনে করবা মদিনা আছে।
মায়ের মমতার চাদর যেই ঘরের মধ্যে নাই, এই ঘরটা অশান্তিতে সাইলাভ হইয়া গেছে। এই জন্য যতদিন তোমার আব্বা আছে মনে করবা মক্কা আছে, যতদিন তোমার আম্মা আছে মনে করবা মদিনা আছে। এই মা বাপরে কোনোদিন চোখের পানি ফালায়া কান্দাবে না।
এই মা বাপকে কোনোদিন চোখের পানি ফালায়া।
যুবক, আমি তাহিরি সব মাহফিলে 5-10 মিনিট মার কথা বলি কেন?
আমি তাহিরি সব
এমন কোন সংসার নাই মা বাপ অশান্তিতে নাই।
এমন কোন সংসার নাই, মা বাপ অশান্তিতে নাই।
আপনি যতই কথা বলেন, বুড়া বাপটা মুখটা খুললা দুঃখের কথা বলতে পারে না।
আপনি যতই কথা বলেন পুরা বাপটা মুখটা খুললা দুঃখের কথা বলতে পারে না।
আজকে যদি বাপটারে 250 টাকা দিয়া লুঙ্গিটা কিনা দিতেন, দোকানে যাইয়া মার ফালাইয়া মার না ফালাইয়া লুঙ্গিটা পইরা পইরা মানুষে কইতো আমার জাদু মনি কিনা দিছে।
250 টাকা দিয়ে লুঙ্গিটা কিনা দিতেন, দোকানে যাইয়া ফালাইয়া কইরা কইরা মানুষের কইতো আমার
কথা বলে না বাজান, ঠিক কিনা?
কথা বলেন।
ওই মা বাপরে কষ্ট দিয়া যদি পীরের কাছে মুরিদ হন, আল্লাহ পাইবেন, রসুল পাইবেন, গরু লইয়া গেলে পাইবেন?
ওই আল্লাহ পাইবেন, রসুল পাইবেন।
যেই পীরে বলবে মা বাপের খেদমত লাগতো না, আমার কাছে আইলি চলবো, এটা ফির না, এটা পেশা, পেশা। কথা কন না কেন? এরা কি? যেই পীর সাহেব বলবে মা বাবার খেদমত লাগতো না, এটা পীর সাহেব না, এটা পেশাব। আজকে ওই সমস্ত এই ভণ্ডদের কারণে আমরা কথা শুনি। কথা বলেন না কেন? কিছু কিছু আছে না জায়গায় অসামাজিক কাজ হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়। যে সমস্ত দরবারে এরকম শরীয়ত বহির্ভূত কাজ হবে, এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের ন্যূনতম সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা বলেন?
পরিষ্কার কথা, আমরা বারবার বলছি, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। এই দুই একটা বিচ্ছিন্ন জায়গার কারণে আজকে আমাদেরকে আঙ্গুল তুললে কথা বলে, এটা আমরা বরদাস্ত করবো না। প্রয়োজন আমরাও বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ওইলে সংশোধন হন, নাইলে আমাদের থেকে দূরে সরে যান। সুন্নিয়তের নাম দিতে পারবেন না। একটা ট্রেডিশন বাইরে গেছে, পীরের পুত পীর, কথা কন না কেন? একটা ট্রেডিশন বাইরে গেছে, পীরের ছেলে হইলেই পীর, অসম্ভব। তার মধ্যে যোগ্যতা না থাকলে, কোরআন সুন্নাহর ইলম না থাকলে পীরের পুত হইলেও সে পীর হতে পারবে না। নামাজ নাই, কালাম নাই, রিয়াজত নাই, সোহবত নাই, সোহবত নাই, কোনো কিছু নাই, সব সারাদা। একবার সুন্দর করে মরলে মাজার, এগুলো বন্ধ করেন। অত সোজা না ওলি আল্লাহ হওয়া। ওলি আল্লাহ হওয়া এত সহজ জিনিস না যে হুট করে মরলে যে মাজার বানাই নেবেন। এই সমস্ত কারণে আজকে আমরা কথা শুনি, কথা বলেন ঠিক কিনা? কিছু লোক আছে রাস্তাঘাটে ফুইরি টুইরি করে, মরলে হের দিয়ে হের একটা মাজার বানাইলে, এটার দ্বারা সত্যিকার আল্লাহর ওলিদের বদনাম হচ্ছে। কথা বলেন না কেন? সত্যিকার আল্লাহর ওলিদের বদনাম হচ্ছে। ওই দিন দেখেন এক বিয়াদব লেখছে, গেসুদরাজ কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারকে ভেঙে দেওয়ার জন্য সে আঙ্গুল তুলছে। কেন? ওই সমস্ত বিচ্ছিন্ন কিছু লোক আছে যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হয়, তাদের পাল্লা আর কাল্লা বাবার পাল্লা, শাহ আমানত শাহর পাল্লা, বাইজি বুস্তামির পাল্লা, এরপরে আপনার মাইজভান্ডার দরবারের পাল্লা, বাবা শাহজালালের পাল্লা এক পাল্লা না। কথা কোন ঠিক না বেঠিক? লাগাতার কেউ কথা বলবেন না। প্রয়োজনে যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমাদের সহযোগিতা নেন, সবাই মিলে তা প্রতিরোধ করব। কথা বলেন ঠিক কিনা? ওলি হইতে গেলে মহব্বত লাগে, ওলি হইতে গেলে খেদমত লাগে। বাবা আমার কথা রাগ করেন না। আবার কয় না যে তাহির হুজুর ওলি আল্লাহর বিরুদ্ধে কথা হয়ে গেছে। তাহির হুজুর যে জ্বালা ভোগ করে, এই জ্বালা আপনার থাকলে স্ট্রোক করে মরতেন। কোন জায়গা কিও না হয় তীরটা মানে তাহিরের বরাবর। হ্যাঁ, আজকে দিকে ওয়াদা করেন, আমরা কি মা বাপরে কষ্ট দিব? একদম দিল থেকে বলে, মা বাপরে কষ্ট দিব, বড়জনরে কষ্ট দিব, ছোটদেরকে কষ্ট দিব, প্রতিবেশীকে কষ্ট দিব? এই যে মাহফিলটা সাজাইছি, আপনি কি মনে করেন না যে এই মাহফিলটার উসিলায় আজকে কবরবাসী আনন্দিত আছে? এটাকে বিশ্বাস হয় না আপনাদের? প্রত্যেকটা কবরের মানুষ আজকে আনন্দিত যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার স্বামী আমার জন্য দোয়া করবে, আমার স্ত্রী আমার জন্য দোয়া করবে, আমার প্রতিবেশী আমার জন্য দোয়া করবে। এদের কবর কি টাকা পাঠানোর সুযোগ আছে? সম্পদ পাঠানোর সুযোগ আছে? একমাত্র দোয়াটা তাদের কবরে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
ভাইয়ের আমার, এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, হ্যাঁ, মা কেন এত দামি জানে না সকলে, বলো দামি জানে না সকলে, জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি ও মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, খুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, খুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের ইলে খুদার সটলে, মা কেন মাশাআল্লাহ। এই মায়ের পাগলরা বলো, বলে বলো মা কেন জানে না সকলে, জানত যদি পরত দেখে কোরআন হাদিসে খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি মাকে একবার দেখিলে, মা কেন জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের কুলে প্রসব ব্যথা বলে, মা কেন জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই মেয়েটা ডাক দিয়া কয়, ও এলাকার প্রতিবেশী, আমরা তোমার বোঝা হতে পারি, আমার বাবা তোমাদের বোঝা হতে পারে, কিন্তু আমার তো বাবা, আমি তো আমার বাবার চাইলেই জংলায় একা ফালাইতে পারি না।
বোঝা হতে পারি, আমার বাবা হতে পারে, কিন্তু বাবা, আমি তো আমার বাবার চাইলে
আমার শুধুমাত্র একটা দিন দুইটা দিন সময় দাও, আমার বাবার নিয়ে এমন জায়গায় চলে যাব যেই জায়গার মধ্যে গেলে কোনো মানুষ কান্নার আওয়াজ শুনবে না।
আমার শুধুমাত্র একটা দাও, আমার বাবার এমন জায়গায় চলে যাব জায়গার মধ্যে গেলে কোনো আর
বন্ধুরা রে আমার, ও কর্ণফুলীর বাবা, চট্টগ্রামের বাবারা, ইন the মিন টাইমে ওই মুহূর্তে ডাক দিয়া বলে আমার সময় দাও।
বাবা,
এই কথা বইলা এক দুই দিনের সময় রেখা রাতের বেলা মেয়েটা উজু করলেন, উজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়া ফজর পড়ে একটু চোখটা লাগছে, যেই মাত্র চোখটা লাগছে ওই মুহূর্তে মেয়েটা স্বপ্নে দেখতেছে কে যেন তার আয়েশা বলতেছে, মা তোর বাবার চোখের ভিতরে দুনিয়ার ওষুধ লাগালে কোনো কাজ হবে না, তোর বাবার চোখ যদি ভালো করতে চাস, যেই রাহমাতুল লিল আলামিনকে মারতে গিয়া তোর বাবার চোখ কানা হইছে, অন্ধ হয়েছে, ওই রাহমাতুল লিল আলামিনের কদম মুবারকের ধুলা মুবারক লাগাইয়া দে, দেখবে তোর বাবার চোখ দুইটা ভালো হইয়া গেছে।
কথা বললে রাতের বেলা মেয়েটা করলেন, তাহাজ্জুদ ফজর পড়ে যেই মাত্র চোখ লাগছে ওই মেয়েটা স্বপ্নে কেন তার আয়েশা বলতেছে, মা, তোর বাবার চোখের ভিতরে দুনিয়ার ওষুধ হবে না, তোর বাবার চোখ যদি ভালো করতে চাস, রাহমাতুল আলামিনকে কানা হইছে, ওই
আর বড় করে কর না আল্লাহু আকবার। এ বন্ধু, ওই মুহূর্তে মেয়েটা ঘুম ভাঙ্গা গেছে আর মনে মনে ভাবতেছে আমার বাবা গেছে নবীরে মারার জন্যে, এখন যদি নবীর কাছে আমার বাবার ওষুধ চাই, কদম মুবারকের ধুলি মুবারক, আমার নবী তো কোনোদিন আমাকে দিবে না।
আর মনে ভাবতেছে আমার বাবা গেছে এখন যদি নবীর কাছে আমার বাবার ওষুধ চাই, আমার
নবী যদি শুনে তোমার বাবা আমার মারতে আসছে, আমি কি তোমার বাবার ওষুধ দিব নাকি, আমি দুলা মুবারক দিব না?
নবী যদি শুনে বাবা আমার মারতে আসছে, আমি কি তোমার বাবার আমি
আবার মেয়েটা মনে মনে কয়, কে বলছে দিব না, নিশ্চয়ই নবী আমি গেলে দিবেন, কারণ আমার নবী তো গজব নয়, আমার নবী তো রাহমাতাল লিল আলামিন।
কে বলছে না, নিশ্চয়ই নবী আমি
আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল, ওয়াজটা বুঝতেছেন তো কোথা থেকে কোথায় আসে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তো রহমত, আমার নবী কেন দিবে না?
কেন দিবে না?
আমার নবী তো ভালোবাসেন, আমার নবী তো বেদিনের সঙ্গেও ভালোবাসার সুরে কথা বলেন।
আমার সঙ্গে ভালোবাসার কথা বলেন, আমি যেই
আমি অবশ্যই যাব। যেই মাত্র নবীর আল্লাহ আকবার শুরু হবে, যেই মাত্র নবীর কাছে যাইয়া দাঁড়াইছে গো, যাইয়া সালাতু সালামটা দিয়া কয়, নবী গো, আমি আপনার পাগল নেই, আপনার কাছে বায়াত হয়েছি।
সালামটা দিয়া কয়, নবী গো, আমি আপনার পাগল নেই, আপনার
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি।
আপনার কাছে আমি
ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার বাবা ছিল ইহুদি, কিন্তু আমার বাবা আপনার মাথার উপর দিয়া কেন চাঁদ, কেন আকাশের মেঘমালা ছায়া দেয়, আমার বাবা সহ্য করতে পারে নাই। আপনি কদম মুবারক পাথরে রাখলে এই পাথরটা কেন তুলার মতো নরম হয়ে যায়, আমার বাবা সহ্য করতে পারে নাই। আপনি রাস্তা দিয়া গেলে মেঘমালাগুলো আপনারে ছায়া দেয়, এই জন্য আমার বাবা সহ্য করতে পারে নাই। এই জন্য আপনি ঘুমন্ত অবস্থায়, আমার বাবা তো জানে না, আপনি ঘুমাইলেও দেখেন, সজাগ থাকলেও দেখেন। আরে বাবা, আমি তুমি ঘুমাইলে উজু ভাঙ্গা যায়, নবী ঘুমাইলে উজু ভাঙ্গে না। আমার নবী বলেন, তোমরা কি মনে করো তোমরা যে নামাজে দাঁড়াও, আমি শুধু কেবলার দিকে তাকায় থাকি? না, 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 আমি সামনে যেমন দেখি, পিছনেও তেমন দেখি। ইন্নাল্লাহা সাওয়ালি আল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ সব আমার কাছে এমন ছোট করে দিয়েছে, আমি সব দেখি। ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া খুশুকুম ওয়া রুকুকুম। আমি তোমাদের ভিতরে কি আছে, বাইরে কি আছে, এটাও আমি জানি, কিন্তু আমার বাপ তো বুঝে নাই। আপনারা যেই মাত্র তলোয়ার নিয়ে মারতে আসছে গো নবী, আমার আল্লাহ বরদাস্ত করে নাই। আমার আল্লাহ আমার বাবার দুইটা চোখেরে অন্ধ বানাইয়া দিছে। ইন the মিন টাইমে এমন কোন কবিরাজ নাই যে এই কবিরাজের ঔষধ আমার বাবার চোখের মধ্যে লাগাই নাই। যতই চোখে লাগাই অন্ধত্ব আরো বাড়ে, যতই চোখে লাগাই ব্যথা দ্বিগুণ বাড়ে। আমি স্বপ্নে দেখেছি কে যেন আমারে বলতেছে, আপনার কদম মুবারকের ধুলা মুবারক আমার বাবার চোখের মধ্যে লাগাইলে আমার বাবার চোখ ভালো হয়ে যাবে। দিবেন নি গো নবী, দিবেন নি, দিবেন নি? আমার নবী তো রাহমাতুল লিল আলামিন। আমার নবীরে পাথর মুবারক দিয়ে এত পাথর মারছে, এত পাথর নবীরে মারছে। জিব্রাইল কইছে, নবী গো, তায়েফের জমিনের পাথরে আপনার রক্ত লেগে আছে, একটা বার অনুমতি দেন, উপরের পাথরটা দিয়া সব বেঈমানরে মাইরা ফেলায়।